সম্মানিত ভিউয়ার্স, পলওয়েল কালেকশন আব্দুল্লাহপুর ঢাকা, পলওয়েল কালেকশন থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমার পাশে থাকেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। আগামীতেও পাশে থাকবেন ইনশাআল্লাহ। পলওয়েল কালেকশনের সর্বশেষ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু আগামীকাল শুক্রবার, আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার কিন্তু একটি চাপ অনুভব লক্ষ্য করা যাবে এবং এটা দোকানদার যারা তারাও আশা করতেছে এবং আমরাও আশা করতেছি যে আগামীকাল হচ্ছে শেষ জুমা রমজানের দুই হাজার পঁচিশ সালের, আর সেই সুবাদে কিন্তু একটি ভিড় বা একটি চাপ কিন্তু সবাই কিন্তু লক্ষ্য করা যাবে, সেইটাই কিন্তু সকলে আশা করতেছে এবং এক ব্যবসায়ীরা কিন্তু সেই আশায় কিন্তু বুক বেঁধে আছে।
না না, আজই গাই।
বোরকা কালেকশন, বেবিদের সুন্দর সুন্দর, অনেক সুন্দর। সর্বশেষ তলায় হচ্ছে মোবাইল মার্কেট, জর্জেট থ্রি পিস। হ্যাঁ দেখতেছি দেখতেছি দেখতেছি।
ধন্যবাদ জানাচ্ছি সকলকে, আবারও আপনাদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। পলওয়েল কালেকশন থেকে সর্বশেষ আপডেট, আজকে কাস্টমারের চাপ একটু কম, আগামীকাল শুক্রবার কাস্টমারের চাপ বাড়বে, এই আশাই কিন্তু সকলে আছে, আমরাও আশায় আছি ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।